ফকিরের বাসায় কাক ডিম পাড়ছে। ও আমাদের পীর সাহেব পরিবারের কেউ নেই। ওই ব্যক্তির কাছ থেকে আমিও 6.5 লাখ টাকা পাবো। টুপি মাথায় দিয়ে আর বড় দাড়ি রেখে যা চিটিংবাজি করা যাবে, বিনা দাড়িতে বিনা টুপিতে অত চিটিংবাজি করা যায় না, বুঝলেন তো? হাসিবুল, তুমিও কিন্তু পীরজাদা, জানো তো? ওকে Snehasish Chakraborty পীরজাদা বানিয়েছে।
লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হয়েছে Furfura শরীফের বেলপাড়ার বাসিন্দা Sayed najimuddin হুসাইন। এবং এই ঘটনা প্রকাশ্যে আসতেই Furfura র পক্ষ থেকে অফিসিয়ালি এর আগে কোনো কিছু প্রতিক্রিয়া না মিললেও এখন কিন্তু একাংশ পীরজাদা তারা মুখ খুলছেন। তারা তাকে পীরজাদা বলেই মানতে তারা কিন্তু নারাজ। তাদের যেটা বক্তব্য যে Sayed najimuddin তিনি যে মোজাদ্দেদের জামান দাদা হুজুর পীর কেবলা তাদের বংশের কেউ নন, এমনটাই কিন্তু দাবি করছেন অনেকেই। তার মধ্যে অন্যতম Furfura শরীফের পীরজাদা Toha Siddiqui. তার যেটা বক্তব্য, এই যে প্রতারণার ঘটনা যেটা সামনে এসছে সেখানে দেখা যাচ্ছে এই প্রতারণা শুধুমাত্র তিনি অন্যান্য জায়গায় যেমন করেছেন করেছেন, পাশাপাশি Furfura তে স্বয়ং Toha Siddiqui তার কাছ থেকেও নাকি তিনি টাকা নিয়েছিলেন, সেই টাকা কিন্তু দেননি, এমনটা কিন্তু Toha Siddiqui নিজে খোদ অভিযোগ করছেন। এছাড়াও আরও একাধিক ব্যক্তির কাছ থেকে এভাবেই প্রতারণা করেছেন ওই ব্যক্তি, এমনটাই কিন্তু তিনি বলছেন।
নামটা কি? বলছিলাম নাজিম সিদ্দিকী সাহেব, উনি দিল্লিতে অ্যারেস্ট হয়েছেন এবং তিহার জেলে আছেন।
নাজিম সিদ্দিকী
পীরজাদা। নামটা
পীরজাদা নাজিম সিদ্দিকী বলে আমাদের পরিবারে তো কেউ নাই, কেউ নাই। মুশকিলটা হয়েছে কি জানেন তো, মানে ফকিরের বাসায় কাক ডিম পাড়ছে। আমার Furfura শরীফের কয়েকজন মানুষ তারা নিজেরা নিজেকে পীরজাদা বলে পরিচয় দেয় এবং তাদের গাড়িতে পীরজাদা লিখে ঘুরে ঘুরে বেড়ায়। এই কথাটা আমি কয়েকজন মিনিস্টারকে বলেছি, কারণ তাদের ঘরে আমি দেখেছি কয়েকজন মিনিস্টারের পাশাপাশি ঘুরতে। আমি এই লোকগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, এরা একদিন এমন একটা ঘটনা ঘটিয়ে দেবে তাতে আপনাদের মান সম্মানের একটু আঘাত লাগবে, কিন্তু তারা দোষ নেই, মিনিস্টারদের দোষ নেই। কিন্তু আমার কথা শোনে না, আজকে তার প্রমাণ হলো। আমি যেটা ওই DNN Bangla নিউজে দেখলাম, ওই কে যেন তিহার জেলে বন্দি আছে, ওই ব্যক্তির কাছ থেকে আমিও 6.5 লাখ টাকা পাবো। তারপরে সে টাকা আমাকে দেয়নি। একদিন আমি ফের চাইতে গেছিলাম, ঘুরিয়ে হাত গুটিয়ে বলেছিল আমি তো আপনার কাছ থেকে পাবো।
ঘুরিয়ে হাত উঠে বসল। আমার ভাইপো জিয়াউদ্দিন সিদ্দিকী, সেও 1 লাখ টাকা পাবে। তা যখন হাত গুটিয়ে বলল আমি তো আপনার কাছে পাবো, তাহলে আমি সবর করলাম, এর ফল আল্লাহ একদিন দেবে। তা আল্লাহ দিয়েছে, দেখতে পেলাম। তবে আমি আপনাকে বলছি, ও আমাদের পীর সাহেব পরিবারের কেউ নেই, আমাদের পীর সাহেব পরিবারের কেউ নাই। ওকে পীরজাদা বানিয়েছে কে জানেন? Snehasish Chakraborty. ওকে Snehasish Chakraborty পীরজাদা বানিয়েছে। ও হচ্ছে স্নেহাশিস চক্রবর্তীর গুরু, স্নেহাশিস চক্রবর্তীর হচ্ছে ও হচ্ছে শিষ্য। Furfura শরীফের পীর, অরিজিনাল পীর সাহেবের কাছে যদি 5 বার আসে Snehasish Chakraborty, ওর কাছে 50 বার যায়, 50 বার যে বসে। আর ববি হাকিম থেকে শুরু করে অরূপ বিশ্বাস থেকে শুরু করে আমাদের সিএম থেকে শুরু করে সবাই ওকে জানে, এ পীর পরিবারের, Furfura পীর সাহেব পরিবারের একজন ছেলে। কিন্তু আমি তার সঙ্গে বলেও দিচ্ছি, আমি ওনাদের বলেওছি, কিন্তু আমার মনে হচ্ছে এটা মনে হচ্ছে Snehasish Chakraborty একদম পাক্কা সার্টিফিকেট দিয়ে দিয়েছে, এ হচ্ছে হুজুরদের বাড়ির ছেলে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যখন Furfura এলেন ইফতার এতে, ওনাকে মঞ্চে দেখা গিয়েছিল, তাহলে উনি পীরজাদা না হয় কি করে মঞ্চে দেখা গিয়েছিল?
ওনাকে মঞ্চে দেখা গেছিলো। পাশাপাশি কাসেম সিদ্দিকী যখন নির্বাচিত হন সদ্য তৃণমূলের সাধারণ সম্পাদক হিসেবে, তখন তার ছবিতে দেখা গেছে।
আচ্ছা, একটা
মালা পরাতেও দেখা গেছে।
আপনার মমতা ব্যানার্জিকে দায়ী করছেন কেন? আমার এখানে সব বসে আছে, দেখেন কতজন বসে আছে এখানে, কে ডাকাত বসে আছে, কে চোর বসে আছে, কে মাতাল বসে আছে, আমি জানি, আমি জানি। এখানে এটা তো ফুটবলের দরবার, এটা সবাই আসতে পারে।
শওকত এই।
কিন্তু মমতা ব্যানার্জি এবং ববি হাকিম, বিশেষ করে মানে এই দলের অনেক নেতাকে আমি সাবধান করে দিয়েছি। হ্যাঁ, এই দলের নেতাদের আমি সাবধান করে দিই, তা সত্ত্বেও নিয়ে ঘুরছে। হয়তো মমতা ব্যানার্জিকে স্নেহাশিস বলেছে ইনি হচ্ছেন Furfura সাহেবের একদম 1 নম্বর পীরজাদা। তবে একটু অপেক্ষা করুন, আরও কিছু মাল ধরা পড়বে।
তা বলছে হুজুর, যদি উনি পীরজাদা না হন তাহলে ওনার অফিস থেকে শুরু করে গাড়িতে পীরজাদা লেখা, আপনারা তাহলে পীরজাদারা যখন বলছেন যে আমরা মানছি না উনি পীরজাদা না, তাহলে আপনারা ওই পীরজাদার বিরুদ্ধে অভিযোগ করছেন না কেন থানায় বা কিছু?
ও কি ধরনের পীরজাদা, ও কি ধরনের পীরজাদা কিন্তু হাসিবুল, তুমিও কিন্তু পীরজাদা জানো তো, তুমি জানা নাই, এটা শরীয়ত সম্পর্কে জানা নাই বলে তুমি জেনে নাও।
এগুলো আপনাদের বদনাম হচ্ছে না? আচ্ছা
তোমার বাপ তোমার কাছে পীর,
আচ্ছা,
তোমার বাপ তোমার কাছে, সেই হিসাবে পীরজাদা লিখতে পারে, বুঝলেন না?
আচ্ছা,
আমাদের মুসলিম, আমাদের কাছে প্রথম সম্মান হচ্ছে আল্লাহর, তারপরে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তারপরে বাপ মায়ের। কথা বলেন না, তারপর বাপ মায়ের।
হুম।
ও আমি তোমাকে প্রশ্ন করি, হাসিবুল তোমার এক নম্বর পীর কে? তুমি জবাব দেবে লোককে যে আমার পীর হতো আমার বাবা, এ তো কোনো আপত্তি নেই। কিন্তু Furfura শরীফ একদিন ভাঙে খাচ্ছিল। হ্যাঁ,
ওনাকে মানুষ এত টাকা দেয় কেন? আপনারাও দিয়েছেন, কেন দিয়েছেন টাকা?
টুপি মাথায় দিয়ে আর বড় দাড়ি রেখে যা চিটিংবাজি করা যাবে, বিনা দাড়িতে বিনা টুপিতে অত চিটিংবাজি করা যায় না, বুঝলেন তো? মানুষ আমাদের বিশ্বাস করে, আমাদের বিশ্বাস করে। আমাদের বলতে কি, মানে যারা নামাজি, আমি টুপিওয়ালাদের আমি ঘৃণা করছি না, এরা এরা মানে এরা টুপিওয়ালাদের অসম্মান করছে।
হুম।
100টা টুপিওয়ালার মধ্যে 99টা টুপিওয়ালা সৎ, আর একটা টুপিওয়ালা সে টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে তাদের মধ্যে ঢুকে গিয়ে সে অসৎ কাজ করছে। তারপরে সব টুপিওয়ালা আমি বলবো না, এরা এরা এইভাবে মানুষের ধোঁকা মারছে। প্রত্যেকটা মানুষকে বলবো পীর জাদাটা কে একটু দেখার দরকার আছে। আমি আবার বলছি, পলিটিক্যাল দলের মধ্যে ওকে ওর পরিচিত আছে পীরজাদা, তো ওকে পীরজাদা প্রমাণ করেছে Snehasish Chakraborty. আমাদের কাছে যদি স্নেহাশিস দুবার আসে, ওর কাছে 200 বার যাই। কত বলেন না?
বর্তমানে কোথায় আছেন এখন?
ওই তো বর্তমানে আপনাদের যেদিন দেখছি তো কি তিহার জেলা না কোন জেলা আছে। তা আমি ভালো চাইবো যাতে ও বেরিয়ে আসুক, সৎ হয়ে যাক, মানুষের মতো মানুষ হোক, প্রতারণা করে যাদের টাকা পয়সা নিয়েছে তাদের টাকা পয়সাগুলো মিটিয়ে দিক।
হ্যাঁ, টিচার।
হ্যাঁ, তাদের এটা আমি বলতে পারি।
অর্থাৎ সব মিলিয়ে এই যে ঘটনা আমরা সামনে নিয়ে এসেছি, আপনারা দেখেছেন Furfura শরীফের বেলপাড়া যে এলাকা রয়েছে সেখানকার বাসিন্দা Sayed najimuddin হুসাইন, আমরা তাকে দেখেছি পীরজাদা হিসেবেই, তার গাড়িতে পীরজাদা লেখা, তার অফিসে বিভিন্ন জায়গায় পীরজাদা বলে লেখা রয়েছে। অথচ Furfura শরীফেরই দেখা যাচ্ছে একাংশ পীর সাহেব তারা বলছেন তিনি নাকি পীরজাদাই নন। অর্থাৎ তাহলে যে প্রশ্নটা উঠছে যে এই সম্প্রতি আমরা দেখেছি ইফতারে মজলিস, সেখানে মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন এবং তার পাশে পাশেই কিন্তু বারবার এই নাজিমুদ্দিন হুসাইনকে দেখা গিয়েছিল। কিভাবে তিনি পীরজাদা না হয়ে এই সুযোগ পেলেন? কারণ আমরা দেখেছিলাম একেবারে কড়া নিরাপত্তা ছিল এবং সেখানে সাধারণ মানুষকে অ্যালাউ করা হচ্ছিল না, সেখানে তিনি পীরজাদা না হয়ে কিভাবে সেখানে গেলেন? সেই প্রসঙ্গে Toha Siddiqui কিন্তু বিস্ফোরক এটা দাবি করেছেন যে তাকে পীরজাদা বানিয়েছেন এই জাঙ্গিপাড়া বিধানসভার বিধায়ক Snehasish Chakraborty. তিনি কোনোভাবে বুঝিয়েছেন যে তিনি এই Furfura শরীফের অন্যতম পীরজাদা, সেই কারণেই তাকে এত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে প্রকাশ্য যখন ঘটনা এসছে প্রতারণার, তখন কিন্তু আবার দেখা যাচ্ছে পীর সাহেবরা তারা মুখ খুলছেন, তারা বলছেন যে এই Sayed najimuddin তিনি কিন্তু Furfura র কোনো পীর বংশের কেউ নন, পীরজাদা বলে তারা কিন্তু মানতে নারাজ রয়েছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।